আর কটা ডহের ইলিশ আছে ও।
এ কটা ডয়ের ইলিশ বিলে আইছে ও।
তোমার একটু গরবা দিয়ে দিবে বুঝছা?
আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আপনারা দেখতে পাইতেছেন নদীর হরেক রকম মাছগুলা জেল বাইরে নিয়ে আসছে লালপুর ঘাটের দিকে। তো আজকের দিন একটু দেখার চেষ্টা করবো যে কিরকম দরদামে মাছগুলো বেচা কেনা। একবারে ফ্রেশ কিছু মাছ আসছে এই যে।
আয় 49, আয় 49, আয় 49, ভাই ভাগ করে ভাই, আয় 49, আয় বড় কইতে।
আর কটা ডহের ইলিশ আছে ও।
এ কটা ডয়ের ইলিশ বিলে আইছে ও। কোন কত করছে রেডি?
ডাক দেন।
এ কত করছেন? এ গরিবের আইন
একটু পানি ছিঁড়ে দিচ্ছ কাকু।
এ কাকা, ইয়া গরিবের মাছটা কত দিবেন কাকা? এই গরিবের মাছটা, গরিবের মাছটা এ কত করছেন? আয় ব্যক্তি 500, আয় 500 কয়, আয় 500 রুপে কইবেন কাকা এডি? এই বেগুন 500 কয়
ও রাসেল ভাই আসসালামু আলাইকুম।
কাকা, 500 রুপে কইবেন? বেগুন 500 কয়। কত রে?
2500।
2500, আয় 2500 কয়, আয় 2500, 3000, আয় 3000 কয়, আয় 3100, 3300, আয়
3300, 3300।
3500।
3500, আয় 3500 কয়, আয় 3500, আয় 35 কয়, আয় 3500, আয় 3500 কয়, আয় 3600, আয় 3600 কয়, আয় 3600, আয় 3600 কয়, আয় 3650, আয় 50 কয়, আয় 3700, আয় 3700 কয়, আয় 3700, আয় 3700 কয়, আয় 3750, আয় 50 কয়, আয় 3750, আয় 50 কয়, আয় 3750, আয় 50 কয়, আয় 3800, আয় 3800, আয় 3800 কয়, আয় 3800, আয় 3900, আয় 3900, আয় 3900, আয় 3900, এ 3900 কয়, আয় 3900, আয় 3900 কয়, আয় 3900, আয় 39 কয়, আয় 3900, আয় 3900 কয়, আয় 3900, আয় 3900 কয়, আয় 3900, আছে 3900, 3900, আয় 3900, আয় 39, ও হ্যাঁ হিসাব করে, আয় 3900, আয় 3900 কয়, আয় 3900, আয় 3900, আয় 3900 কয়, আয় 3900, আয় 3900, আয় 3900 কয়, আয় 3900, এ 3900 কয়, আয় 3900, আয় 3900 কয়, আয় 3900, আয় না 3900, 3900, আয় 3900 কয়, 3900, আয় 3900 কয়, 3900, আয় না 3900, 3900, আয় না 3900 রূপে এ ব্যক্তি 3900 কা 3900, আয় 3900 কা 3900, আয় 3900, আয় 3900 কা 3900, আয় 3900 কা 3900, আয় 3900, আয় না 3900 রূপে 3900, আয় না 3900 রূপে, আয় না 3900 রূপে, আয় 3900। ভাই কেউ না করে তো আমরা করে দিই। আয় 3900 কা 3900, আয় না 3900 রূপে 3900, আয় 3900 রূপে, আয় 3900, 4000 কয়, আয় 4000, আয়।
তোমার একটু গরবা দিয়ে দিবে বুঝছা?
আমার পুরানো বেকার মনে আবার ওই যে ওডি
আর আমার ঘাট শুরু না। তুই কি রাস?
মধ্যে
হ্যাঁ দাদা, হ্যাঁ 2022, হ্যাঁ 22 22 টাকা, হ্যাঁ 22, হ্যাঁ 22, হ্যাঁ 22, হ্যাঁ 22, হ্যাঁ 22, হ্যাঁ 22 টাকা, হ্যাঁ 22 ডাউন যাবো, হ্যাঁ 22, হ্যাঁ 22 টাকা, হ্যাঁ 22, হ্যাঁ 22, হ্যাঁ 22, হ্যাঁ
এই টিয়াটা দে, কাকা 200 টাকা দেন, এই কাকা এনে দেন। মধ্যে লেখছ না?
এক এই জামা এই জামাটা দিতে
না, এটা তো কই দিছি বেটা, এটা হুন্ডা তো আমার বেটা।
হ্যাঁ 22, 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 হ্যাঁ আয় বাইশশো, আয় বাইশশো কি কোনটা ভাই?
কি রে রহমান?
আমি ওই সময় কেবল করেন
প্লিজ
ইলিশ মাছের কথা কন।
কটা ইলিশ মাছ ডাক্তার দেই কত টাকা ডাকুড়ে
আয় 500 4800, আয় 4800, আয় 4800, আয় 4800 কয়, আয় 5000 কয়, আয় 5100 কয়, আয় 5100 কয়, আয় 5100 কয়, আয় 200 কয়, আয় 200 কয়, 200, আয় 5200 কয়, আয় 5200 কয়, আয় 5300, আয় 300, আয় 300 কয়, আয় 300 কয়, আয় 300 কয়, আয় 400 কয়, আয় 400 কয়, আয় 400 কয়, আয় 400 500 কয়, আয় 500 কয়, আয় 5500, আয় 6, আয় 600 কয়, আয় 600 কয়, 700, আয় 700 কয়, 800 কয়, 800 কয়। 6000 হালামো ডাকতাম না, 6000 করে হালামো।
6100 দেন, 100 দেন।
কইছেন কইছেন এ আরা
দৌড়ে কিছু মাছ নিয়ে আসতেছে, আমরা দেখার চেষ্টা করবো যে মাছগুলা কত টাকায় বিক্রি হয়।
আইছে আইছে
মাশাআল্লাহ, খুব সুন্দর কিছু বেলে মাছ।
আয় আয় 3500 3800 কয়, আয় 3800 3800, আয় 3800 কয়, আয় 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 3800, আয় 3800 কয়, 3800, আয় 3800 কয়, আয় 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 3800, আয় 3800 কয়, 3800, আয় 3800 কয়, আয় 3800, আয় 3800 কয়, আয় 3800, আয় 3800 কয়, আয় 3800, আয় 3800 কয়, 3800, আয় 3800 কয়, আয় 3800, আয় 3800, আয় 3800, আয় 3800 কয়, 3800, আয় 3800, আয় 3800 কয়, 3800, আয় 3800 কয়, আয় 3800। আমি কি চান কত কথা হবে আমার আয় 3800 কয়, আয় 3800, আয় 3800 কয়, আয় 3800, আয় 3800 কয়, আয় 3800, আয় 3800 কয়, আয় 3800। মাছ হইছে এটি। আয় 3800 কয়, আয় 3800, আয় 3800 কয়, আয় 3800। হ্যাঁ, অনেকের বাজার তো এরম না, অনেকে চাইলেও নিতে পারতো না। আয় 3800 কয়, আয় 3800, আয় 3800 কয়, আয় 3900, আয় 3900 কয়, আয় 3900, 4000 কয়, 4000, আয় 4000 কয়, আয় 4000, আয় 4000 কয়, আয় 4000, আয় 4000 কয়, 4000, আয় 4000 কয়, আয় 4000, আয় 4000 কয়, আয় 4000, আয় 4000 কয়, 4000, আয় 4000 কয়, আয় 4000, আয় 4000 কয়, আয় 4000, আয় 4000 কয়, 4000, আয় 4000 কয়, আয় 4000, আয় 4000 কয়, 4000, আয় 4000 কয়, আয় 4000, আয় 4000 কয়, আয় 4000, 4100, 41, আয় 4100 কয়, আয় 4100 কয়, বড় ভাই, এই বড় ভাই 4100 কয়, কইবেন কইতেন না? আয় 4100 কয়, 4100, আয় 4100 কয়, আয় 4100, আয় 4100 কয়, 4100, আয় 4100 কয়, আয় 4100, আয় 4100 কয়, 4100, আয় 4100 কয়, আয় 4100, 4200, আয় 4200 কয়, আয় 4200, আয় 4200 কয়, আয় 4200, 5000 মানুষ আমার। আয় 4200 কয়, আয় 4200, হ্যাঁ আয় 4300, আয় 4300 কয়, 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 4300, আয় 4300 কয়, আয় 4300, 44, 44, এই 44, আয় 4300 কয়, 4300, আয় 4300 কয়, আয় 44, আয় 4300 কয়,
আরে তো মাছ হই মিয়া হাউয়া। আই 4400 কয়, আই 4400, এন কয় 4400, আই এন কয় এন, আই 4400, আই 4500, আই 4500 কয়, আই 4500। মাছ যাইব 5000 দাম, 5000। আই 4600 কয়, আই 4600, আই 4600 কয়, আই 4600, আই 4600 কয়, আই 4600, আই 4600, আই 4600, আই 4600, আই 4700 কয়, আই 4700, আই 4700 কয়। কি লিখে রাখতাম না? আই 4800 কয়, আই 4800, দাম হইব 5000 উপরে। আই 4800 কয়, আই 4800, আই 4800 কয়, আই 4800, 48, 48, 48, আই 4800 কয়, আই 4800, আই 4800 কয়, আই 4800, আই 4800 কয়, আই 4800, আই 4800 কয়, 4800, আই 4800 কয়, আই 4800, আই 4800 কয়, 4800, আই 4800 কয়, আই 4800, আই 4800, আই 49 কয়, আই 49, আই 49 কয়, আই 49। আমরা যেটা টার্গেট করবো এইটাই হইব। আই 5000 কয়, আই 5000, আই 5000 কয়, আই 5000। আমার টার্গেট মতো যাইতে হইব। আই 5000 কয়, আই 5000 কয় না, এটাকে আমি কই? আই 5000 কয়, আই 5000, আই 5000 কয়, 5000, আই 5000 কয়, আই 5000, আই 5000 কয়, 5000, আই 5000 কয়, আই 5000, আই 5000 কয়, আই 5000, আই 5000 কয়, 5000, আই 5000 কয়, আই 5000 রুপিয়া আছে নাই ও।
আঞ্চল লেগে এখন ভালো।
হ্যাঁ 50, হ্যাঁ 26 50, হ্যাঁ 50, হ্যাঁ 26 50, হ্যাঁ 50, তো মাছ এই না, এই নাম্বার। হ্যাঁ 2700, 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 হ্যাঁ 2800, হ্যাঁ 2800, হ্যাঁ 2800, হ্যাঁ 2800 টাকা, হ্যাঁ 2800, 2800 টাকা, হ্যাঁ 2800, হ্যাঁ 2800, হ্যাঁ 2800, হ্যাঁ 2800 টাকা, 2800, 2800, 2800, 2800, 2800, 2800 টাকা, 2800 কয়, 2800 কয়, 2800 টাকা, 2800, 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 2800 টাকা, 2800, 2800, 2800, 2800, 2800, 2800, 2800, 2800, 2800।
এটা মাঝখানে আনেন, এটা মাঝখানে দেন মাছটা ভাই।
আমি কি মাথা এটা ওরা হারাম। 2800, 2800, 2800, 2800, 2800, 2800, 2800, 2800। ভাই কে টাকাটা জানি কমিশন তো লাগবো ভাই, কিচ্ছু করার নেই ভাই। আপনি বিকাশে টাকা নিলেও দিতেই পারেন।
মাছেরই পয়সা দেওয়া দরকার আছে।
সরি ভাই, হইতো না ভাই। 5টা আপনি 200 টাকা দুইজনে খরচ করেন।
আয় 26 রুপা আছে, আয় 26 রুপা নাই, এটা দে।
আটটা দেন ভাই, আটটা দেন।
এই 2500 টাকা লতিফ, আব্দুল লতিফ, ওই বাইলাটা দেখে। আয় বাইলা কত কইছেন? আয় 600 কয়, আয় 600 কয়, 600, আয় 600 কয়, আয় বাইলাটা 600 কয়, আয় 650, আয় 650 কয়, আয় 700 কয়, আয় 700 কয়, আয় বাইলা 750 কয়, আয় 750 কয়, 750, 800 কয়, আয় বাইলাটা 800 কয়, আয় 800 কয়, 850, 850 কয়, 850 কয়, 850 কয়, আয় বাইলাটা 850 কয়, আয় আয় 900 কয়, 900, আয় 950 কয়, আয় 950 কয়, আয় 950 কয়, 950, 1000 কে 1000, 1000 কয়, 1000 কয়, 1000, 1000 কয়, 1000 ভাই টান দেন।
এটি ইয়া মাছ, বাইলা মাছ, এই যে আঙ্গুল। ভাই 1000 টাকার বাইলা ডহের।
এই 1000 টাকা লাখ বাইরের বাইরের বাইরে বাইরের বাইরে 1000 টাকা নগদ
ডহের বাইলা ডহের।
দৃষ্টি সাইড করে। আয় 4800 কয়, 4800, হ্যাঁ 49, আয় 49 5000, আয় 5000 কয়, আয় 5000 কয়, 5000, আয় 5000 কয়, আয় 5000 200 আছে, 5000 রুপে, 5000 রুপে নাই। এই
গ্রাম করে 700 গ্রাম করে মাছ আনছে তো। হ্যাঁ, আই 1400, I 1500, I 15 কয়, I 15, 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 I 15 কয়, I 1500, I 15 কয়, I 15, I 15 কয়, I 15, I 15 কয়, I 50, I 50 কয়, I 15 50, I 50 কয়, 15 50, I 50 কয়, I 15 50, I 50 কয়, I 15 50, I 50 কয়।
কি জিনিস আছে?
কোনো বাজ নাই ভাইয়া, কি করলেন আপনি এটা? I 1500, I 1500, I 1500 কয়, I 1500, I 1500, I 1500 দেখেন আল্লাহ, I 1500, I 1500 আছে আছে যা আছে তা আলিয়া দেখেন। I 1500, I 1500, I 1500, I 1500, I 50, I 50 কয়, I 15 50, I 50 কয়, 15 50, I 50 কয়, I 15 50, I 50 কয়, I 15 50, I 50, I 50 কয়, 15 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 50। ভাই না গেলে আমরা ভাইবেন। I 15 50, I 50 কয়, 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 15 50, 50 কয়। 100 গ্রাম হইতো না সেনার মাথায় হালে দিলে কি হইতো? হ্যাঁ, I 15 50, I 50 কয়, 15 50, I 50 কয়, 15 50, I 50 কয়, I 15 50, I 50 কয়, I 15 50, I 50 কয়, 15 50, I 50 কয়। ভাই মাছ দেন, এত কথা জিজ্ঞেন নন, বেসন বস জিজ্ঞেন। I 1550, I 50 কয়, 15 50, I 50 কয়, 15 50, I 50 কয়, I 15 50, 11 কয়, 11, 11 কয়, 11, 11 কয়, 11, 11 কয়, 1100, 11 কয়, 11, 11 কয়, 50, 50, 50, 1100 কয়, 1100, 11 কয়, 11, 11 কয়, 11, 11 কয়, 11, 11 50, 50 কয়, 11 50, 50 কয়, 11 50, I 50, 11 50, 50 কয়, 11 50, I 50, 11 50, I 50 কয়, 11 50, 50 কয়, 11 50, 1200, 12, 12 কয়, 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 12, I 12 কয়, 1200, 1200 কয়, 1200, I 12 কয়, 12, I 12 কয়, I 12, I 12 রুপে নাই, নাই 1200 রুপে, I 1200 রুপে নাই, নাই 1200 রুপে, কখন 1200 রুপে, নাই 1200 রুপে, নাই 1200 রুপে, নাই, নাই। লন ভাই, দেখলাম দেখলাম।
আঠাশশো কয়, আর মোল্লাই কই 2800 কয়, 2800, 2800 টাকা, 2800 কয়, আর 2500 কয়, আর 2500, আর 2500 কয়,
আর 2500, আর 2500 কয়, 2500 টাকা, আর 2500 কয়, আর 2500, আর 2500 কয়, আর 2500 কয়, আর 2500 কয়, আর 2500, আর 2500 কয়, আর 2500, আর 2600, 2600, 2600 কয়, আর 2600, আর 2700 কয়, আর 2700, আর 2700 কয়, আর 2700, আর 2700 কয়, আর 2700, আর 50 কয়, আর 2750, আর 50 কয়, আর 2750, আর 250 নি, আর 2750, আর 50 কয়, আর 2750, আর 50, আর 50, আর 2750, আর 50 কয়, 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 আর 2750, আর 50 টাকা, আর 50, আর
ও 3000।
আয় 3000, আয় 3100, আয় 5100, আয় 100 100, আয় 5100, আয় না 100 100,
আয় 1200 কয়, আয় 1200। আয় এডিকন, আয় এডিকন, আয় 1000 কয়, 1000, আয় 1000 কয়, আয় 50 কয়, আয় 11, আয় 1100 কয়, আয় 1100, আয় 1100 কয়, আয় 1100, আয় 1100 কয়, 1100, আয় 1100 কয়, আয় 1100, আয় 1100 কয়, 1100, আয় 1100 কয়, আয় 1100, আয় 1100 কয়, 1100, আয় 1100 কয়, আয় 1100, আয় 1100 কয়, 1100, আয় 1100 কয়, আয় 1100, আয় 1100 কয়, আয় 1100, আয় 1100 কয়, আয় 1100। আয় 1100 কয়, 1100, আয় 1100 কয়, আয় 1100, আয় 1100 কয়, 1100, আয় 1100 কয়, আয় 1100, আয় 1100 কয়, 1100, আয় 1100 কয়, আয় 1100, আয় 1100 কয়, আয় 1100, আয় 1100 কয়, 1100, আয় 1100 কয়, আয় 1100, আয় 1100 কয়, 1100, আয় 1100 কয়, আয় 1100, আয় 1100 কয়, 1100, আয় 1100 কয়, আয় 1100, আয় 1100 কয়, 1100, আয় 1100 কয়, আয় 1100, আয় 1100 কয়, 1100, আয় 1100 কয়, 1100, আয় 1100 কয়, আয় 1100, আয় 1100 কয়, 1100, আয় 1100 কয়, আয় 1100, আয় 1100 কয়, 1100, আয় 1100 কয়, আয় 1100। কি ভাই নিবেন মা? আয় 1100 কয়, 1100, আয় 1100 কয়, আয় 1100, আয় 1100 কয়, 1150, 50, আয় 1100 কয়, 1100, আয় 1100 কয়, আয় 1100 কয়, 1100, আয় 1100 কয়, আয় 1100 কয়, 1100, আয় 1100 কয়, আয় 1100 কয়, 1150, 50, হ্যাঁ কস না কস।
কি মাছ নিবেন? দে দে ভাই, পোটা পোট সারো।
আয় 1100, আই 50 কয়, আই 1150, আই 50 কয়, 1150। কিরে মাসুদ, তোর মাছ কিনবি না কে কিনতি না? আই 1150 কয়, আই 1150, আই 50 কয়, 1150, 1200, 1200, হ্যাঁ, আই 1200 কয়, 1200, আই 1200 কয়, আই 1200, আই 1200 কয়, 1200, আই 1200 কয়, আই 1200, আই 1200 কয়, 1200, আই 1200 রুপে আছে নাই ও, আই 1200 রুপে নাই, নাই 1200 রুপে। I loan ভাই লন মাছটা দে। আই এডি কোন এই যে ইলিশ, এই যে ইলিশ, এই যে ইলিশ 1260 টাকা। ব্যাগ ধরেন ভাই, ব্যাগ ধরেন। আই যে ইলিশ, আই যে ইলিশ, আই যে ইলিশ, আই 2000 কয়, 2100, 2200, আই 2200 কয়, 2200, আই 2200 কয়, আই 2200, আই 2200 কয়, 2200, আই 2200 কয়, আই 2200, আই 2300 কয়, 2300, আই 2300 কয়, আই 2300, আই 3200 কয়, আই 3200, আই 2600 কয়, আই 2600, আই 2600 কয়, 2600, আই 2600 কয়, আই 2600, আই 2600 কয়, 2600, আই 2600 কয়, আই 2600, আই 2700 কয়, আই 2800, আই 2800 কয়, আই 250, আই 250 কয়, আই 250, আই 250 কয়, আই 3000 কয়, আই 3000, আই 3000 কয়, আই 3000, আই 3000 কয়, 3000, আই 3000 কয়, আই 3000, আই 3000 কয়, 3000, আই 3000 কয়, আই 3000, আই 3000 কয়, 3000, আই 3100, 3100 কয়, 3100, 3100 কয়, 3100, 3100 কয়, 3100, 3100 কয়, 3100, আই 3200, আই 3200 কয়, আই 3200, I ইশারা দিস না, ইশারা দিলে মানুষে সন্দেহ করে। আই 3200 কয়, আই 3200, আই 3200, আই 3200, আই 3200, আই 3200, আই
আয় 4300, আয় 4300 কয়, আয় 4300 কয়, 4300 টাকা, আয় 4300, আয় 4300 কয়, আয় 4300 কয়, 4300 টাকা, আয় 4300, আয় 4300 কয়, 4300 টাকা, আয় 4300, আয় নাই 4300 রুপে 4300, আয় 4300 রুপে আছে 4300, আয় 4300 কয়, 4300 টাকা, হ্যাঁ আয় 4300 কয়, 4300 টাকা, আয় 4300, আয় 4300 কয়, 4300 টাকা, আয় 4300, আয় 4300 কয়, 4300, আয় 4300 কয়, 4300 টাকা, আয় 4300, আয় নাই 4300 রুপে 4300, আয় 4300 রুপে নাই ও চিংড়ি, আয় 4300 কয়, আয় 4300 কয়, 4300 টাকা, আয় 4300, আয় 4300 কয়, আয় 4300 কয়, 4300 টাকা, আয় 4300, আয় 4300 কয়, আয় 4300, আয় 4300 কয়, 4300 টাকা, আয় 4300, আয় 4300, আয় 4300 কয়, আয় 4300 বিশ্বাস করি না, আয় 4300, আয় 4300 কয়, 4300, আয় 4300 কয়, আয় 4300, আয় নাই 4300 রুপে নাই, আয় নাই ও 4300 রুপে, আয় 4300 কয়, এ চিংড়ি 4300, আয় নাই 4300 রুপে 4300, আয় নাই 4300 রুপে, 4300 রুপে অমৃতা 4300, আয় 4300 কয়, 4300, আয় নাই 4300 রুপে 4300, নাই ও 4300 রুপে, আয় নাই 4300 রুপে, না থাকলে না আর কতক্ষণ রাখতাম ভাই।
হাড়াই সাইন নিতে বেচা হয়ে গেছে দেখছেন, আর আমরা দেখো হাজিরা বের।
ওই হাজিরা লোন সে অবস্থা লালেন, সে অবস্থা ডালেন। হ্যাঁ হ্যাঁ বেচ চালাও, বেচ চালাও ভাই, এই যে সে অবস্থা আছে।
250 250 টাকা, আয় 250, আয় 250 250 টাকা, আয় 250, আয় 250 50 কয়, আয় 250 আয় 50 টাকা 50 টাকা, এই দিলু কাকা, আয় 250, আয় 50 টাকা 50 টাকা, আয় 250, আয় 50 টাকা 50 টাকা, আয় 250 রব্বর ভাই মাস্টার ভাই
মাগুন হেরো
ওই বেতকর
বাগান। হ্যাঁ, আয় 2900, আয় 2900 কা 2900, আয় 3150, আয় 50 কা 50 টাকা, আয় 3150, আয় 3150, আয় 3150, আয় 50 কা 50 টাকা, কত?
3150 টাকা বেশি বেসত বেসত
আয় 3300, আয় 3300 কয় 3300 টাকা, আয় 3300, আয় 3300 কয়, আয় 3300 কয় 3300 টাকা, আয় 3300, আয় 3400, আয় 3400, আয় 3400 কয় 3400 টাকা, আয় 3500, আয় 3500 কয় 3500 টাকা, আয় 3500, আয় 3500 কয় 3500 টাকা, আয় 3500, আয় 3500, আয় 3500 কয় 3500 টাকা, আয় 3500, আয় 3500 কয় 3500, 3500 কয় 3500 টাকা, আয় 3500, আয় 3500 কয় 3500, আয় না ভাই কেউ না করে দাম
3400 টাকা বেশি মাছ 3400 টাকা বেশি দে দে দে
লেখ এটা ভাই 300 লেখ
আয় 3600, আয় 3600 কয় 3600 টাকা, আয় 3600, আয় 3600 কয় 3600, আয় আধা 3600 3600, আয় 3600 কয় 3600, আয় 3600 কয় 3600, আয় 3600 কয় 3600, আয় না 3600 3600, আয় 3600 কয় 3600, আয় না 3600 3600, আয় 3600 কয় 3600, আয় 3600 কয় 3600, আয় 3600, আয় না 3600 রুপে।
আমি দিলে ভালো না।
এক কেজি দেন আপনি, এক কেজি দেন, এক কেজি দেন।
কারণ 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 দিতে আছি এই লইবা মাছটি ঢালেন, এটা দরকার আমার।
আরে ভাই ভাইলা, এটা আধা কেজি হইব না, আধা কেজি হইব ভাই। হ্যাঁ
এ এমনি ভাগ করে তুমি এমনি বুঝলেন, যেমনি আছে এমনি একটা থাকবে এইটা, একটা তো এইটা।
ভাই সরি ভাই, পাই পারলাম ভাই, সরি।
হ্যাঁ, আর এটা তো ভাষা দিতাম না, কারণ ওই মিয়া ব্যক্তি ভাই আমি কই পারবেন না, বললেন না মানুষ।
অর্ধেক করে ফেলবে বেশি, একটা জায়গায় আর একটা দাম কইতো না,
আয় কত কইছেন কোন কত? আয় কত? আয় 2500, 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 2500 টাকা, আয় 2500, আয় 2500, আয় 2500, আয় 2500, আয় 2500, আয় 2500, 2500 টাকা, আয় 2500 কয়, আয় 2500, আয় 2500 কয়, আয় 2500, আয় 2500, আয় 2500, আয় 2500 কয় 2500 টাকা, আয় 2500 কয়, আয় 2500, আয় 2500 কয়, আয় 2500, 2500 টাকা রিতা মাছই আছে। আমি দেখি দেখা করতেন মাছ। আয় 2500, আমি জানি ভাই কি একটা মানে গেলি বেগ কেন নিতে তো না কন নেন একবারে কন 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 আপনি কন ডালুন পরে কন আপনি কন আপনার আইডিয়া হয় না কন 6000 টাকা দিবেন।
মনে করেন একখানে।
হ্যাঁ, 4000 4000 করলে আর ডাকবো লাস্টে যে যে 50 টাকা 50 টাকা 100 টাকা নতুন মাছ ডাক উঠে ডাক সিস্টেম তো।
তো তুই দুইটা তিন হাজার আমি 1 কেজি করতে দিব। হ্যাঁ
ওইটা সাড়াইছে আইনা ওই জান সাড়াইছে বেচা কিনে হয়ে গেছে, আমরা খবর নাই। সাড়াইছে গজা
ও রসুন ভাই, এটা আমার আমার তুলে দেবো।
যাই গিয়া রব্বাতে দিয়ে দিয়ে রব্বাতে দিয়ে দিন যাই গিয়া।
আগে মাছ বেচেন ভাই, মাছ বেচেন। এ ভাই 630 টাকা নেন।
আরে হানিফ ভাই হাজি দেন, হাজি দেন হানিফ ভাই।
এই যে ডাক উঠবো ভাই,
মাসি ডর রে। ওই হানিফ ভাই হাজি হাজি করে দেন, হাজি হাজি লাগবো।
যা দিলে আমরা
আরে হাজি চাইতাম না।
আচ্ছা আচ্ছা
ওই যে ডাকবো হাতের কেশিয়ার রাখে না, কেশিয়ার রাখে না লেগা হেতে লেখন লাগে, হেতে বেতন লাগে।
ওই কোন এই যাবে কোন কথা বলছেন? ওই কোন এটি কোন কথা কইছেন? এই কত এটি সব শেষ। কত কইছেন ভাই? এই চিংড়ি মাছ বাইল্লা মাছ কোন কত কইছেন এটি? কত? এ ব্যক্তি কত কইছেন? কত রে ভাই কিনবো কেন? আয় রে বাইল্লা রে।
কত ভাই কত?
ভাই কয় না কত দিবেন কোন? এই কত কইছেন ব্যক্তি? আয় 2500 250, আয় 250 250 টাকা 2900, আয় 2900 2900 টাকা, আয় 2900, আয় 2900 2900 টাকা, আয় 2900, আয় 2900 2900 টাকা 3000, আয় 3000 কয় 3000 টাকা, আয় 3000, আয় 3000 কয় 3000 টাকা, আয় 3000, আয় 50 কয়, আয় 3050, আয় 50 কা 50 টাকা, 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 আয় 3050, এই 50 কা 50 টাকা, আয় 3050, আয় 50 কা 50 টাকা, আয় 3050, আয় 50 কয়, আয় 3050, আয় 50 কা 50 টাকা, আয় 3050, আয় 50 কা 50 টাকা, আয় 3100, আয় 3100 কা 3100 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 টাকা, আয় 31।